রেলের রানিং স্টাফদের কর্মবিরতি, ট্রেন বন্ধ রেখে যাত্রীদের জিম্মি করে আন্দোলন দুঃখজনক, বললেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রেল কর্মচারীদের দাবি সাধ্যমতো পূরণ করা হয়েছে, আর সম্ভব না, বললেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ইসির স্বাধীনতা খর্ব হয় এমন কিছুতে আপত্তি জানানো হয়েছে, বললেন সিইসি। বিএনপি মহাসচিবের সঙ্গে ব্রাজিলের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে পুলিশি বর্বরতায় সরাসরি রাজনৈতিক সম্পৃক্ততা ছিল, জানালো এইচআরডব্লিউ। 7 কলেজ নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে, জানালেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ। সাতারকুলের ইউনাইটেড হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ গুরুতর, জানালো হাইকোর্ট। নরসিংদীতে ঘরে ঢুকে স্কুল ছাত্রীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আঙ্কারায় একে পার্টির যুব কংগ্রেসে সন্ত্রাসমুক্ত রাষ্ট্র গড়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত এরদোগানের। অনূর্ধ্ব-19 নারী দল ওয়েস্ট ইন্ডিজকে 10 উইকেটে হারিয়ে ছোটদের প্রতিশোধ।